আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ইস্তেখারার নামাজ কখন পড়তে হয়, ইস্তেখারার নামাজ কত রাকাত, পড়ার নিয়ম কি, কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কি এবং ইস্তেখারার দোয়া কি, এই নামাজ রাত্রে বা দিনে কখন পড়বেন, এই নামাজ পড়ে ঘুমালে ভাগ্য পাল্টে যায়। আমরা অনেকেই জানি ইস্তেখার নামাজ পড়ে যদি কেউ ঘুমায় তাহলে তার জীবনের সামনের গতি নির্ধারণ হয়ে যাবে যে ভালো নাকি খারাপ। দর্শক, আপনি বিষয়টা জানতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিবেন সঠিক সিদ্ধান্ত। তো ইস্তেখারা এর শাব্দিক অর্থ কি? এর অর্থ হচ্ছে মঙ্গল চাওয়া। ইস্তেখারার নামাজ এর অর্থ হচ্ছে মঙ্গল চাওয়ার নামাজ। তো ইস্তেখারা নামাজ কখন পড়ে একজন মানুষ? তো সাধারণত দুইটা উল্লেখযোগ্য দুইটা কারণে। একত, কোনো মানুষ যখন কোনো কাজ শুরু করবে, চাই ছোট কাজ হোক বা বড় কাজ হোক, যখন কোনো কাজ শুরু করবে তার আগে ইস্তেখারা করে নেওয়া, এটা হচ্ছে সুন্নত। প্রত্যেক কাজের শুরুতে ইস্তেখারা করে নেওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ইস্তেখারা করতেন এবং সাথে সাথে সাহাবীদেরকে ইস্তেখারা করার জন্য বলেছেন, বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তো ইস্তেখারা করাটা হচ্ছে সুন্নত। আপনি যে কোনো কাজের আগে ইস্তেখারা করে আপনি কাজটা করেন, তাহলে সেই কাজটা আপনার জন্য মঙ্গলময় হবে, বা যে ফয়সালাই হবে তা আপনার জন্য সন্তোষজনক হবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে ইস্তেখারা আরো একটা বিষয় হচ্ছে দিক, যে আপনি কোনো কাজে সিদ্ধান্ত নিতে পারছেন না যে কাজটা করবেন নাকি করবেন না, বা কাজটা ভালো হবে নাকি খারাপ হবে, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, দ্বিধাদ্বন্দ্বে আছেন, তখন ইস্তেখারা করা হয়। ইস্তেখারা করার দ্বারা হয়তো ঘুমের মধ্যে স্বপ্নযোগে কোনো দিক নির্দেশনা দেওয়া হয় যে মঙ্গল হবে বা মঙ্গল হবে না, এমন কোন ইঙ্গিত দেওয়া হয়, বা এমনিতেই জাগ্রত অবস্থায় মনের মধ্যে কোনো সিদ্ধান্ত আল্লাহর তরফ থেকে ঢেলে দেওয়া হয় যে কাজটা করা দরকার বা করা দরকার না, এমন একটা সিদ্ধান্ত ঢেলে দেওয়া হয়। তো ইস্তেখারা এটা দিনেও করা যায়, রাতেও করা যায়। দিনে যেমন যে কোনো ছোট কাজ ইস্তেখারা করে এরপর কাজটা শুরু করা, এটা একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে রাত্রিবেলা, অর্থাৎ ইস্তেখারা করে ঘুমিয়ে পড়া, আর ঘুমের মধ্যে আপনাকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো রাত্রিবেলা যে ইস্তেখারাটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেকে ইস্তেখারা করে থাকেন এবং এই ইস্তেখারা করার দ্বারা একটা সঠিক দিক নির্দেশনা পাওয়া যায়। ইস্তেখারা আপনি বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যে কোনো ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বে আছেন, খারাপ হবে নাকি ভালো হবে, একটা জায়গায় বিয়ের কথাবার্তা হচ্ছে, এটা ভালো হবে নাকি খারাপ হবে, ইস্তেখারার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত পাওয়া যায়। একটা জায়গায় আপনার চাকরির চেষ্টা করছেন, তো চাকরিতে সেখানে যোগ দিবেন, ভালো হবে নাকি খারাপ হবে, সঠিক সিদ্ধান্তটা আপনি নিতে পারছেন না, করবেন কি করবেন না, আপনাকে দিক নির্দেশনা দিয়ে দেওয়া হবে ইস্তেখারা করলে স্বপ্ন যোগে। তো এইরকম ভাবে আপনারা করতে পারেন। তো রাত্রিবেলা ইস্তেখারা এটা কিভাবে করবেন? তো দর্শক, এর জন্য প্রথমত ইস্তেখারা দুই রাকাত নামাজ পড়তে হবে, দুই রাকাত নফল নামাজ। আর আপনার নিয়তটা এইভাবে করবেন যে আমি দুই রাকাত ইস্তেখারার নামাজ আদায় করছি, এইভাবে নিয়ত করলেই হবে।
যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা। আর নিয়ত তো বললামই। তখন দুই রাকাত নামাজ পড়া যখন হয়ে যাবে ইস্তেখারার নামাজ, তো এরপরে আপনারা একটা দোয়া পড়বেন, যেটাকে ইস্তেখারার দোয়া বলা হয়। তো এই দোয়াটা পাঠ করার আগে একবার সূরা ফাতিহা এবং একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। ইহা পাঠ করা অনেক উত্তম। ইস্তেখারা দোয়া পড়ার আগে, মানে নামাজ পড়ার পর ইস্তেখারা দোয়া পড়ার আগে প্রথমে একবার সূরা ফাতিহা এবং একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, এরপর ইস্তেখারা দোয়াটা পাঠ করবেন। ইস্তেখারার দোয়াটা আমি আপনাদের পড়ে শোনাবো পরে। তো ইস্তেখারার দোয়াটা যখন পাঠ করা হবে, এরপর আপনারা ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইরকম ভাবে যদি আপনারা করতে পারেন দুই রাকাত নামাজ, এরপরে দোয়া আর ঘুমিয়ে পড়বেন, তাহলে স্বপ্নের মধ্যে আপনাকে কোনো সিদ্ধান্ত দিয়ে দেওয়া হবে। একদিন করবেন, যদি সিদ্ধান্ত না পান দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন করবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি সঠিক সিদ্ধান্তে না পৌঁছতে পারেন করে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন যে আপনাকে একটা দিক নির্দেশনা দিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে, যে কোনো আকারে ইঙ্গিতে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে ইস্তেখারার নিয়ম। তো এবার সর্বশেষ চলুন ইস্তেখারার দোয়াটা কি সেটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়াস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও আজিলি আমরি ওয়া আজিলিহি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও আজিলি আমরি ওয়া আজিলিহি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইথু কানা সুম্মা রযিনি বিহি।